হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আমি আপনাদের সামনে চলে এসেছি মোহাম্মদ হৃদয় হোসেন।
আজকে তিন চার দিন ধরে আমাদের এলাকায় অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের বন্ধুরা একসাথে পাইতেছি না। আজকে হঠাৎ দেখলাম যে বন্ধুরা সবাই এক লগে দেখা হয়েছে। চিন্তা ভাবনা করছি যে একটা একটা পার্টি দেওয়ার জন্য। এই যে আমার বন্ধু হৃদয় পেঁয়াজগুলা কাটছে, এখন সে বলতেছে যে একটা এই চানাচুরগুলা দিলে অনেক মজা হবে। যে এখন সে সে চানা চানাচুরগুলা দিতেছে, ওই চানাচুরগুলা ছিটতেছে, যে চানাচুরগুলা ডালতেছে,
চুপ করে বসে দেখবি না।
এই যে চানাচুরের ডালা শেষ। এখন
এটা হচ্ছে আমার বন্ধু মামুন।
তার কাছে বললাম যে একটু তেল দিতে, ভালো তেল। এই যে সে তেলের জন্য যাচ্ছে, তেল দেওয়ার জন্য। এই যে এটা হলো হাসিবুল, সেই থাক করলাম না। আর এই যে মোহাম্মদ রিপন, এই যে মোহাম্মদ হৃদয়, এই যে সে তেল দিয়ে দিল।
তারপর আমি বুটমুড়ি একটু মাখামাখি করলাম, চানাচুর একটু মাখামাখি করলাম। তারপর মাখতাছি চানাচুরগুলা, এই মুড়ি ডাললাম। এখন মুড়িগুলা মাখতাছি, এই মুড়িগুলা মাইকা নিতেছি মুড়িগুলা।
এই যে আমাদের এলাকায় এক ছোটো ভাই বলছিল যে একটু টমেটো ইয়া একটু চাটনি দিলে একটু মজা হবে। এই যে এখন চাটনি দেব, এবং কি তোমার সাথে এই যে চাটনি দিলাম, একটা ম্যাগি মশলা দেব।
সাদা মিশা কইতে।
এই যে চাটনিগুলো ভালো করে দিয়ে ম্যাগি মশলা দিয়ে একটা লাড়াচাড়া দিয়ে বানালাম আর কি।
বন্ধু আছে সে হইব রে, বন্ধু আছে সে হইব মুড়ি বানি রে, লোলডি আয় বসে রে, মুড়ি লোল আয় বসে।
এই যে মোহাম্মদ হাসিবুল, এই যে হৃদয়, অবশেষে একটা বানানো হলো আর কি।
এটা হচ্ছে আমার বন্ধু রাশেদ, এটা হচ্ছে বন্ধু ইরফান,
এই যে বন্ধু রাশেদ, আল্ল, এই যে হাসিবুল, এই যে রবিউল,
ও আং মনির কাকু, মনির কাকু একটু বেশি চাবা সারে।
এই যেমন এই তো আমাদের দোকানদার মামুন।
মামুন, মামুন, এটা হচ্ছে ইরফান বন্ধু আমার।